আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, welcome back to my new video. তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, এটা অনেক ইনফরমেশন ভিডিও। এটার মাধ্যমে কিন্তু আপনাদেরকে আজকে আমি বুঝিয়ে দেবো, ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব ম্যানুয়াল সার্ভার কি, অর্থাৎ ম্যানুয়াল রিচার্জ এবং ড্রাইভ সার্ভার কি, অ্যাপসটা কি, এটা কীভাবে কাজ করে এবং এটার বিস্তারিত জানাবো। তো ভিউয়ার্স আপনারা জানেন যে আমাদের কাছে কিন্তু অসংখ্য অটো সার্ভার রয়েছে। তো আমি এখানে দেখেন, আমি দেখাই আগামী টেলিকম নামে একটা অ্যাপস। তো এখানে আমার এখানে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো কিন্তু আপনার অটো সার্ভার। এখানে দেখেন, এখান থেকে যতগুলো অ্যাপস রয়েছে এগুলো সব হচ্ছে মোবাইল রিচার্জের অটো সার্ভার। তো ভিউয়ার্স এই অটো সার্ভারগুলো কীভাবে কাজ করে এবং সব কিছু আজকে আপনাদেরকে পুনরায়ভাবে এবং বিস্তারিত বোঝানোর চেষ্টা করব এবং ম্যানুয়াল সার্ভার সম্পর্কেও ধারণা দিব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আমি বলে রাখি, এখানে দেখেন আপনারা কিন্তু জানেন যে মেনু অটো যে সার্ভারগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদের অনেক কাজ থাকে। আপনাদেরকে যদি আমি বুঝাই, আমরা যখন যখন আমাদের ক্যানভা ছিল তখন কিন্তু আমরা নিজেরাই কী করতাম, নিজেরা নলেজ দিয়ে তখন কী করতাম, নিজেরাই কী করতাম, তৈরি করতাম, মানে নিজেরাই কাজ করে একটা থাম্বনেল অথবা অন্যান্য পোস্টার ডিজাইন করতাম। কিন্তু এখন এআই আসার কারণে কিন্তু এআইকে আমরা যে ধরনের থাম্বনেল চাচ্ছিলাম সেই ধরনের থাম্বনেল কিন্তু তাদেরকে যদি একটা স্ক্রিপ্ট লিখে দিই তারা কিন্তু ওই ধরনের থাম্বনেল তৈরি করে দিতেছে। তো আমি এখন যদি আপনাদেরকে বলি আপনাদের বোঝানোর জন্য, যেটা হচ্ছে ক্যানভা অর্থাৎ হাতের কাজ যেটা, এটাকে বলা হচ্ছে ম্যানুয়াল, আর যেটা হচ্ছে আপনার অটো সেটা হচ্ছে আপনার এআই, ঠিক আছে? এটা আপনারা অবশ্যই বুঝবেন, হ্যাঁ বোঝার চেষ্টা করবেন। তো এখানে দেখেন আমাদের এটা হচ্ছে অটো একটা সার্ভার। তো এখানে দেখেন এই সার্ভারটা কিন্তু অনেক পপুলার। দেন এখানে কিন্তু আমাদের ড্রাইভ প্যাক রয়েছে এবং অন্যান্য প্যাকগুলো রয়েছে, এগুলো কিন্তু সবগুলো অটো। এখন হচ্ছে কি অটো বলতে এখানে যদি আমরা একটা রিচার্জ বা একটা ড্রাইভ প্যাক যদি অর্ডার করি তাহলে কিন্তু দুই মিনিট বা তিন মিনিট এরকম সময় লাগে, পাঁচ সেকেন্ড তো লাগে না, দুই থেকে তিন মিনিট সময় নেয়, ঠিক আছে? তখন অটোতে হয়ে যায়। আর যদি এখানে দেখেন আরেকটা অপশন আছে, তাদের কিন্তু মানে অটো যে সার্ভারগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার যখন আপনি রিচার্জ করবেন তখন কিন্তু অ্যাড মানি এবং রিচার্জ এগুলো কিন্তু অটোমেটিক্যালি কিন্তু তাদের কাস্টমারের কাছে পৌঁছে যায়। এটা হচ্ছে অটো সার্ভারের এই বেনিফিট, ঠিক আছে? এখন আপনাদেরকে দেখাই ম্যানুয়াল সার্ভার। তো এখানে কিন্তু অসংখ্য আমাদের কাছে, আমার কাছে চারটা অ্যাপস রয়েছে, এগুলো আমি ইউজ করি এবং তাদেরকে আমি হেল্প করতেছি। তার পাশাপাশি তাদের এগুলো ইউজ করে দেখেছি, এগুলো সবগুলো হচ্ছে অটো, দুই দুই সেকেন্ড বা তিন সেকেন্ড সময় লাগে রিচার্জ হতে এবং দুই থেকে তিন মিনিট সময় লাগে হচ্ছে আপনার এই রিচার্জটা মানে ড্রাইভ প্যাক বা ইন্টারনেট প্যাক চলে আসতে বা ক্রয় করতে। তো এখন আপনাদেরকে দেখাবো আমি ম্যানুয়াল সার্ভার। তো যদি ম্যানুয়াল সার্ভার দেখাই, তো আমরা দেখেন ম্যানুয়াল সার্ভারে প্রবেশ করেছি। তো আমাদের সার্ভারটা হবে এরকম, যারা আমাদের থেকে ম্যানুয়াল সার্ভার নেবেন আমাদের ম্যানুয়াল সার্ভারটা এরকম হবে। আর আপনাদেরকে পুনরায় দেওয়া দিচ্ছি। ম্যানুয়াল সার্ভারটা হচ্ছে আপনার এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের সব কিছু রয়েছে, অফিসিয়াল সার্ভিস শুরু হবে। তো এগুলো কিন্তু সব হ্যাঁ স্ক্রল করবে, ঠিক আছে? তারপর এখানে অ্যাড ব্যালেন্স দেখতে পাবেন। তো যারা যাদের অ্যাপস নেবেন তাদের কিন্তু এখানে অ্যাড ব্যালেন্স দেখা যাবে। তো এখানে কিন্তু আপনারা নাম্বার এবং সব কিছু কিন্তু অ্যাড করে নিতে পারবেন, সর্বমোট তিনটি নাম্বার। তারপর এখানে রয়েছে তিন চারটি সিমের রিচার্জ। তো এখানে দেখেন বাংলা লিঙ্ক, রবি, গ্রামীণ এবং এয়ারটেল সিম রিচার্জ করতে পারেন, সব কিছু করতে পারেন। তারপর এখানে পাশে যদি দেখেন এখানে সেন্ড মেসেজ রয়েছে, তো এটাও কিন্তু আপনারা এডিট করে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল সার্ভার। এখন যদি আপনাদেরকে দেখাই ম্যানুয়াল সার্ভারটা হচ্ছে এখানে দেখেন, এখানে ক্লিক করছি, ক্লিক করে দেওয়ার পরে এটা হচ্ছে আমাদের হিস্টোরি, এটা হচ্ছে রিচার্জ হিস্টোরি। আর যদি একটু পিছনে যাই, এটা হচ্ছে আমাদের ড্রাইভ হিস্টোরি, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু সবগুলোই এই অ্যাকাউন্ট থেকে সাকসেস হয়েছে। তো এখন আপনাদেরকে দেখাই ম্যানুয়াল সার্ভার কাজ করে কিভাবে। তো আপনাদেরকে যদি একটু খেয়াল করে তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমরা এখন গ্রামীণ থেকে একটা ইন্টারনেট প্যাক নেবো, ঠিক আছে। তো আমি এখানে গ্রামীণে ক্লিক করতেছি। অবশ্যই আপনার ম্যানুয়াল সার্ভারের সার্ভিসগুলো কীভাবে হয় আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আছে আঠাশশো পঁচিশ টাকা রয়েছে, আমি গ্রামীণ ক্লিক করবো। তো আপনারা এখান থেকে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনাদের আনলিমিটেড যে একটা ইয়ে রয়েছে, এগুলো কিন্তু আপনাদের যখন আপনারা ম্যানুয়াল সার্ভারটা নেবেন তখন কিন্তু আপনাদেরকে একটি গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, যে গ্রুপে মনে করেন বাংলাদেশের যে বিভিন্ন সিমের আপনার ডিলার থাকবে। তো তখন তাদের থেকে কিন্তু আপনি প্রত্যেকদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত তাদের থেকে কিন্তু আপনি ইন্টারনেট প্যাক বিক্রি করতে পারবেন আপনার অ্যাপসের মাধ্যমে। এবং দিন শেষে অর্থাৎ রাত দশটা বা দশটা থেকে দশটা ভিতরে আপনি কিন্তু সবগুলো টাকা গুছিয়ে তাদেরকে অ্যামাউন্টটা দিতে পারবেন এবং আপনার লাভাংশ রেখে দিতে পারবেন। তো এখানে দেখেন ম্যানুয়াল সার্ভারের এরকম থাকবে আমাদের। তো আমি একটা অফার অর্ডার করতেছি, দেখেন আপনারা যদি আপনার কোনো কাস্টমার এভাবে অফার অর্ডার করবে, যেমন আমি এখন অর্ডার করতেছি, দেখেন। তো এখানে আমি এই যে পঁচাত্তর জিবি মেয়াদ সারা জীবন, তো এই এটা নিব, মানে আনলিমিটেড মেয়াদ। তো এটা হচ্ছে টেলিকম সিমের, আমি যেহেতু এটা দিয়ে দিচ্ছি তো এটা আমাদের দরকার নেই, এটা হচ্ছে একটা আচ্ছা আনলিমিটেড, এই যে এটা নিব আমরা। দেখেন আপনাদেরকে দেখাই আনলিমিটেড ষাট জিবি বিশ এমবিপিএস স্পিড, তো এটা রয়েছে অ্যাভেলেবেল। তো আমরা এটাতে ক্লিক করবো, ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা একটা নাম্বার দিয়ে দেবো। তো আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি জিরো ওয়ান, তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি এখানে দশ, হ্যাঁ গ্রামীণ সিমের একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো আচ্ছা নাম্বার নাম্বার দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে আমরা ক্লিক করলাম। তো ভিউয়ার্স এখন দেখেন ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদেরকে হ্যাঁ একটু লোডিং হবে। আচ্ছা আমরা একটু বের হয়ে যাবো। আচ্ছা আমাদেরকে বের করে দিচ্ছি, এখন আমরা ঢুকবো, ঢুকে দেখবো যে আমাদের এখানে কি সাকসেস হয়েছে কিনা। তো এটা হচ্ছে, আচ্ছা এখানে আমরা এখন কি করবো, হিস্ট্রিতে যাবো। হিস্ট্রিতে যাওয়ার পর দেখবেন যে এখানে আমাদের একটা কিন্তু এখানে দেখেন হ্যাঁ এখানে আমাদের অফারটা কিন্তু পাঠানো হয়েছে এবং আমাদের এখান থেকে টাকাও কিন্তু আঠাশশো টাকা ছিল, আমরা এখান থেকে টাকা কেটে নিয়েছে। তো এখন ম্যানুয়াল সার্ভার হচ্ছে কাজ করে কীভাবে এটা দেখাই। যখন আপনার কোনো কাস্টমার আপনার অ্যাপস থেকে ম্যানুয়াল অ্যাপস মানে আপনার যে অ্যাপসটা রয়েছে অ্যাপস থেকে যখন আপনার কোনো কাস্টমার আপনাকে একটা অফার দেওয়ার জন্য বলবে, তখন কিন্তু আপনি কী করবেন, আপনাদের অ্যাডমিন অপশন চলে যাবেন। এটা হচ্ছে ম্যানুয়াল সার্ভার অ্যাডমিন, একটা আমরা অ্যাপস দিব, অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো, আর একটা হচ্ছে আপনাকে অ্যাডমিন প্যানেল দেওয়া, যেটার মাধ্যমে কিন্তু আপনি আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, রিচার্জ কনফার্ম করতে পারেন। তো সবগুলো কিন্তু আপনারা ইজিভাবে কনফার্ম করতে পারেন। তো এখানে আমরা যেহেতু ড্রাইভ আমাদেরকে চেক করেছি, আমরা এখানে অটোমেটিক্যালি অ্যাড ড্রাইভ রিকোয়েস্ট যেটা ওটাতে ক্লিক করবো, সরি তো এখানে ড্রাইভ রিকোয়েস্টে ক্লিক করবো, ক্লিক করে দেখবো যে আমাদের এখানে দিয়েছে কিনা। তো এখানে দেখেন আমাদের কাছে কিন্তু একটা অফার চলে এসেছে, দেখেন ষাট জিবি মেয়াদ আনলিমিটেড। তো এটা আমরা কী করবো, তখন আপনারা কী করবেন, যারা ম্যানুয়াল সার্ভার নেন তারা এখানে সাকসেস করে দেবেন, ঠিক আছে। সাকসেস করে দেওয়ার পর আপনারা কী করবেন, যেখান থেকে আপনারা ইন্টারনেট কিনতেছেন তাদেরকে নাম্বার দেবেন যে এই নাম্বারে আপনারা ষাট জিবি পাঠিয়ে দেন এত টাকায়, তখন তারা কিন্তু এই নাম্বারে পাঠিয়ে দেবে, ঠিক আছে। যদি চান যে আমাদের থেকে পাইকারিতে ইন্টারনেট প্যাক কিনতে, তখন আপনাদের নিতে পারেন, কারণ আমাদের থেকে নিয়ে আপনাদের অ্যাপসের মধ্যে অ্যাড করবেন, অ্যাড করে পরে যখন আপনাদের প্রয়োজন হবে আমাদেরকে মেসেজ দিলে আমরা কিন্তু ওই অফারটা আপনাকে দিয়ে দেবো, আপনি তখন তাদের ওই অফার অনুযায়ী টাকা নিয়ে নেবেন আপনার লাভ অংশ রেখে, ঠিক আছে। তো এখানে দেখেন একটা হচ্ছে এখানে আমি এখন অ্যাডমিনের যেটা বলি ম্যানুয়াল সার্ভার অ্যাডমিন হবে, এখানে দেখেন আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাপসটা কতজন ইউজ করতে। তো আমি এখানে যদি দেখি আমাদের অ্যাপসটা কতজন ইউজ করতেছে, তো এখানে সব কিছু বেশি থাকবে, তার ইমেল, জিমেল, তারপর নাম, নাম্বার সব কিছু কিন্তু এখানে আনলিমিটেড থাকবে, ঠিক আছে। আপনি যদি চান যে যেমন আমি এখন ধরি এখানে ধরেন একটা নাম হ্যাঁ, ধরেন এখানে আমরা একটা নাম ইয়ে রয়েছে, তো ওনার কিন্তু এখন অ্যামাউন্ট নেই, ঠিক আছে। যদি ওনার আপনাকে অন্যভাবে ব্যাংকের মাধ্যমে যদি কোনো টাকা ইনভেস্ট করে থাকে বা টাকা দিয়ে থাকে, তখন আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। দেখেন আমি এখানে ক্লিক করছি, ক্লিক করে দেওয়ার পর এখানে ধরেন আপনাকে দিয়েছে দুই হাজার টাকা, আপনি এখানে দুই হাজার টাকা অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। তো অ্যাড করে দিলাম, তখন কিন্তু তার অ্যাকাউন্টে দুই হাজার টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আপনি যদি চান যে তাকে ব্যান করে দিতে, যদি কোনো সমস্যা করে তাহলে এখানে ক্লিক করে আপনি ব্যান লিখে দিলে ওনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যান হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখি ব্যান হয়ে যাবে, তখন কিন্তু সে আপনার সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই ম্যানুয়াল সার্ভারটা অর্থাৎ ম্যানুয়াল অ্যাপসটা আপনার থেকে যোগাযোগ করে তারপর হয়তো ফ্রি যদি নেন, ফ্রি নিয়ে দিয়ে তারপর আপনার থেকে সে কিন্তু এটা ওকে করে নিতে পারবে, ঠিক আছে। তারপর রয়েছে আপনার অ্যাড মানি রিকোয়েস্ট। তো অ্যাড মানি রিকোয়েস্ট যার যদি কেউ আপনাকে অ্যাড মানি রিকোয়েস্ট করে, দেখেন এখানে একজন আমাকে নগদ নাম্বারে দুশো টাকা অ্যাড মানি রিকোয়েস্ট করছে, তো আমি এটাতে ক্লিক করবো। তো আমি এখন রিকোয়েস্টটাকে সাকসেস করে দেবো, ওনার এখানে ক্লিক করে ধরবো, ধরে এখানে কী করবো সাকসেস দিয়ে দেবো। যদি দেখেন যে কোনো ইস্যু নেই তখন কী করবেন, এখানে সাকসেস দিয়ে দিবেন, বা আপনি বিকাশে যদি দেখেন যে টাকা চলে এসেছে তখন আপনার সাকসেস দিয়ে দেবেন। আর যদি দেখেন যে কোনো টাকা আসেনি তখন আপনার কী করবেন, এখানে ফেল রয়েছে তো ফেল অপশনটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের, আমরা এটাকে ফেল দিয়ে দিলাম বা সাকসেস দিয়ে দিব, ধরুন সাকসেস দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে আমাদের কাজ শেষ। এখন হচ্ছে ড্রাইভ, অ্যাড ড্রাইভ। তো এখানে আমি যদি ক্লিক করি, ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাদের অপশন চলে আসবে যে আপনাদের ড্রাইভ প্যাকগুলো কীভাবে আপনারা অ্যাড করবেন। দেখাই আমি একটা প্রথমে গ্রাম বাংলালিংক সিমে একটা ড্রাইভ প্যাক অ্যাড করবো। তো এখন আমি এগুলো ক্লিক করে আগে ডিলিট করে দিই, আপনি সবগুলো ডিলিট করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন বর্তমানে আমাদের বাংলালিংক সিমে মানে আমাদের অ্যাপসের মধ্যে বাংলালিংক সিমের কোনো অফার নেই, তো আমি একটা অফার অ্যাড করছি, আপনাদেরকে দেখাই। তারপর এখানে দেওয়ার পরে আমরা কি করবো, এখানে বাংলালিংক সিমটা সিলেক্ট করে এখানে অ্যাড ক্লিক করবো, ঠিক আছে। আমাদের এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তখন গ্রামীণ। তো এইভাবে করে আপনারা পুনরায় কিন্তু এগুলো অ্যাড করতে পারেন। বা কোনো সময় যদি এমন হয় যে আপনাদের বিকালে আপনাদের ইন্টারনেটের দাম বেড়ে গেছে, তো আপনাকে পরবর্তীতে আপনার আপনাদের অ্যাপসটা বন্ধ রাখবেন বা আপনাদের ইউজারদেরকে বলবেন যে কোনো সাময়িক সময়ের জন্য অ্যাপসটা বন্ধ থাকবে, তখন আপনার অ্যাপসটা বন্ধ করে আপনারা কী করতে পারেন, এখানে এই অফারগুলো আবার নতুন করে অ্যাড করতে পারেন। তখন চলে যাবো। তারপর হচ্ছে আমাদের ড্রাইভ রিকোয়েস্ট। তো এটা তো আপনাকে দেখাইছি, এটা হচ্ছে আপনাদের যখন কেউ আপনাকে আপনাদের অ্যাপস থেকে ড্রাইভ রিকোয়েস্ট করবে তখন আপনাকে কি করবেন, ওই অ্যাপস ড্রাইভটা আপনার দিয়ে তখন এখানে সাকসেস দিয়ে দিবেন বা ফেল হলে ফেল দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কাজ হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ফ্লেক্সুলেট রিকোয়েস্ট। তো আমরা দেখি ফ্লেক্সুলেট রিকোয়েস্টটাও কিন্তু একেবারে এরকম। তারপর রয়েছে হ্যাঁ রিসিভ। তো এটা হচ্ছে মেন, যদি আপনাকে কেউ অ্যাপস থেকে যদি কেউ আপনাকে মেসেজ দেয়, আপনাদেরকে দেখাইছি, তো এখানে কিন্তু দেখা যাবে, তখন আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের মাধ্যমে কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তারপর রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এখানে আপনারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতে পারেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যেন তারা আপনাদের সাথে আপনাদের ইউজাররা তারা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারে, ঠিক আছে। তারপর এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাদের পেমেন্ট নাম্বার। তো পেমেন্ট নাম্বারের ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে বলেছি, যদি অটো সার্ভার হয়, অটো সার্ভারে কিন্তু আপনাদের মার্চেন্ট অ্যাকাউন্ট হলে সুবিধা হয়, তখন অটোমেটিকলি আপনার বিকাশে টাকা ঢোকার সাথে সাথে কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আর প্রাইমারি তখন এখানে কিন্তু আপনাদের বিকাশ নাম্বার যদি থাকে তখন বিকাশ নাম্বার, নগদ বা এগুলো দিয়ে দিবেন, এগুলো দিয়ে দিতে পারবেন। বা যদি চান যে শুধুমাত্র চান যে বিকাশ নাম্বার অ্যাড করবেন তাহলে এখানে বিকাশ দিয়ে দিবেন, বা নগদ যদি চান তাহলে নগদ দিবেন। আমি সাধারণত বিকাশ দিয়ে দিচ্ছি, তো বিকাশ দিয়ে দিলাম। দেওয়ার পরে ইন্টারনেট, তো এগুলো আপনার দিয়ে দিতে পারেন, ঠিক আছে। দেওয়ার পরে আমাদের কাজ শেষ। এখন হচ্ছে ফ্লেক্সুলোট নোটিশ। তো আমি যদি বলি ফ্লেক্সুলোট নোটিশে, ধরেন আমি এখানে শুধুমাত্র একটা কেটে দিলাম, এখানে দেখেন আমাদের কাজ হচ্ছে এখন।
তো এখান থেকে আমি একটা কাটে দিলাম, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আপনার ইজিভাবে করতে পারবেন, ঠিক আছে। ম্যানুয়াল সার্ভারটা হচ্ছে আপনারা নিজের মাধ্যমে, মানে আপনি যদি নিজের মাধ্যমে করেন তাহলে ম্যানুয়াল সার্ভারটা অনেক আপনাদের জন্য অনেকটা, কারণ এটা কম টাকায় আমরা দিচ্ছি। ধরেন তো আপনারা কিন্তু এখানে নোটিশ দিতে পারবেন যে সাইট নোটিশ যে কিছু হতে পারে বা কোনো সমস্যার জন্য আপনারা নোটিশ দিতে পারেন, বা আপনাদের অ্যাপসটা কখন খোলা হবে, সার্ভিসগুলো কখন চালু হবে, সব কিছু কিন্তু আপনারা এখানে দিতে পারবেন। এবং আপনাদের কাস্টমার বা আমাদের আপনাদের অ্যাপস ইউজার রয়েছে যারা, তাদের কাছে কিন্তু এগুলো শো করবে। যেমন এখানে আমি দিয়ে দিচ্ছি আসসালামু আলাইকুম, ভালো আছেন, ভালো করে পাইকারি একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে দেখাবো, তো এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে হোম নোটিশ, তো এটা হচ্ছে হোম মানে অ্যাপসে ঢুকার সাথে সাথে কিন্তু আপনাদের এই নোটিশটা দেখা যাবে, ঠিক আছে। এটা হচ্ছে হোম নোটিশ, তো এটা অ্যাড করলাম। তারপর হচ্ছে হোম সাইট নোটিশ, তো আপনারা দেখেন যে স্ক্রল করে একটা, হ্যাঁ, আপনাদের অ্যাপসও চল কাজ করা যাচ্ছে, তার পাশাপাশি কিন্তু একটা স্ক্রল করে, ঠিক আছে। ওটা হচ্ছে এই নোটিশটা, ঠিক আছে। এটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের থেকে। তারপর হচ্ছে লিঙ্ক, তো অ্যাড লিঙ্ক বলতে এখানে যদি আপনাদের কোনো ওয়েবসাইট থাকে ওয়েবসাইট লিঙ্ক দিতে পারেন, অথবা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সহ যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, তো এটাও কিন্তু আপনারা দিলে যারা আপনাদের থেকে হেল্প নিবে বা কোনো সমস্যা হলে আপনাদের সাথে যেন তারা যোগাযোগ করতে পারে, এই জন্য এটা দিয়ে দিতে পারেন। তো এটা ম্যানুয়াল সার্ভারও রয়েছে এবং আপনার ড্রাইভ অটো সার্ভারও কিন্তু রয়েছে। দেখেন এখানে আবার রয়েছে ফ্লেক্সোলোড ম্যাক্সিমাম। তো এটা হচ্ছে যখন আপনার কে আপনার অ্যাপস থেকে মিনিমাম কত টাকা রিচার্জ করতে পারতে, সাধারণত আপনার জানেন যে সব অপারেটর কিন্তু বিশ টাকার নিচে রিচার্জ করে, তো এটাও অ্যাড করে দিব। তারপর হচ্ছে ইউজার, তো এগুলো সব দেওয়ার পরে এখানে দেখেন এটা হচ্ছে আপনার মেসেজ, যদি আপনি চান যে কোনো মেসেজ পাঠাতে আপনার অ্যাপসে তাও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার যদি এমন থাকে যে আপনার কোনো অ্যাপস মানে আপডেট হবে, তখন কিন্তু আপনি এখানে আপডেট ওই আপডেট অ্যাপসটার কিন্তু এখানে লিঙ্ক দিতে পারেন এবং তাদেরকে জানাতে পারেন যে আমাদের অ্যাপসটা আপডেট হবে, তো আপনারা সবাই ওই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো এখন চলেন আমরা দেখি যেগুলো পরিবর্তন করেছি আমাদের অ্যাপসে ওই পরিবর্তনগুলো এসেছে কিনা। তো এটা হচ্ছে আমাদের অ্যাডমিন অ্যাপ, যারা আমাদের থেকে নেবেন অবশ্যই অ্যাডমিন অ্যাপস দেওয়া হবে যেন আপনারা ওই অ্যাপসটা ম্যানুয়াল অ্যাপসটা কন্ট্রোল করতে পারেন। তো তার পাশাপাশি আপনাদের অ্যাপস লিঙ্ক দেওয়া হবে এবং দেখেন এখানে কিন্তু আমাদের যদি দেখি আমাদের কিন্তু রিচার্জটা, তো এখানে দেখেন আমি কিন্তু একটা লেখা লিখছিলাম, এটা কিন্তু আমাদের এখানে শো করে ফেলেছে, ঠিক আছে, শো করেছে। তারপরে হচ্ছে এখানে দেখেন আরও দেখাই আপনাদেরকে, পিছনে যাই, যাওয়ার পরে দেখে এখানে কিন্তু আমাদের রিচার্জটা এভাবে কিন্তু আমাদের সবকিছু দেখেন সবকিছু কিন্তু ক্লিয়ার রয়েছে। এই যে দেখেন আপনাদেরকে বডির কথা বলেছিলাম, তো এখানে দেখবেন শো করবে, দেখেন এখানে কিন্তু শো করেছে। তো সব মিলিয়ে আপনাদেরকে যদি আমি বলি তাহলে কিন্তু আমাদের ম্যানুয়াল অ্যাপসটা এটা হচ্ছে মনে করেন একজন কারিগর দিয়ে কাজ করানো, আর আপনাদেরকে যদি অটো অ্যাপসের কথা বলি তাহলে এটা হচ্ছে কি এআই এর মাধ্যমে কাজ করানো, অর্থাৎ অটো কাজ করা, বুঝে আসছে? তো যারা যারা ম্যানুয়াল অ্যাপস নেবেন আমাদের এই ভিডিওর লিঙ্কে অল্প টাকায় আমাদের থেকে কিন্তু ম্যানুয়াল অ্যাপস নিতে পারেন ইনশাল্লাহ। অল্প টাকার মাধ্যমে অল্প খরচে ম্যানুয়াল অ্যাপস নিয়ে সর্বপ্রথম আপনার বিজনেস করেন, শুরু করেন। যখন আপনাদের কাস্টমার হয়ে যাবে তখন আমাদের থেকে বড় অ্যামাউন্ট অর্থাৎ অটো সার্ভারটা রয়েছে, তখন আমাদের থেকে অটো সার্ভারটা নিতে পারেন, ঠিক আছে। আমাদের যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশনে অর্থাৎ কমেন্ট প্রথম কমেন্টে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আরও বিস্তারিত আপনাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলে বিস্তারিত আপনাদের জানাতে পারবো এবং কোনটা নিলে ভালো হয় বা কোনটা নিলে স্বল্প খরচে নিয়ে নতুন ব্যবসা করা যায় ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তবে আমি একটা কথা বলে রাখি, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান বা কাজ করতে চান তারা কিন্তু সর্বপ্রথম ম্যানুয়াল অ্যাপস নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? অল্প টাকায় ম্যানুয়াল অ্যাপসটা যদি আপনারা ইউজ করা শুরু করেন ইনশাল্লাহ পরবর্তীতে আপনার যখন একশো বা দুশো তিনশো এরকম যখন আপনার ইউজার হয়ে যাবে অ্যাপসের, তখন আপনারা এই আমাদের থেকে যে সার্ভারটা রয়েছে অটো সার্ভার, তখন নিতে পারেন ইনশাল্লাহ। তো যারা যারা আমাদের থেকে অ্যাপস নেবেন তারা ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এখনই ম্যানুয়াল সার্ভারটা নিয়ে নিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভিডিওর মধ্যে বোঝার কষ্ট হয় বা বোঝাতে যদি আপনাদের আমি ব্যর্থ হই তাহলে অবশ্যই আমাদেরকে আলাদাভাবে ফোন করবেন অথবা কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ বুঝতে কষ্ট হয়েছে বা এটা এই অংশটুকু বুঝিনি, তো ইনশাল্লাহ আপনাদেরকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।